সামনেই দোল, ভেষজ আবির তৈরির ব্যস্ততা তমলুকের একটি কারখানায়। হোলি বা দোল উৎসবের আর বেশি দেরি নেই। বর্তমান সময়ে হোলি বা দোলের রঙে স্থান পেয়েছে ভেষজ আবির। সময় যত এগোচ্ছে, মানুষ ততই বেশি স্বাস্থ্য সচেতন হচ্ছে। এই স্বাস্থ্য সচেতনতা প্রাধান্য পাচ্ছে দোল উৎসবেও। বর্তমান সময় দিন দিন চাহিদা বাড়ছে ভেষজ রং ও আবিরের। বর্তমান সময় ভেষজ আবির ছাড়া দোল উৎসব যেন অচল। প্রতি বছর হোলি বা দোল এলেই তার আগে আবির তৈরির ব্যস্ততা চোখে পড়ে কারখানাগুলিতে। তমলুকের একটি কারখানায় তৈরি হচ্ছে ভেষজ আবির। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে বেশ কয়েকটি ভেষজ আবির তৈরির কারখানা রয়েছে। বর্তমান সময় ভেষজ আবিরের চাহিদা বাড়লেও প্রায় তিরিশ বছর ধরে এই কারখানাগুলি চলে আসছে। এই আবির তৈরির প্রধান উপাদান হলো অ্যারারুট। কারখানায় অ্যারারুটকে নির্দিষ্ট প্রক্রিয়ায় রঙের মাখিয়ে তৈরি হচ্ছে আবির। কোনো রকম কেমিক্যাল ছাড়াই তৈরি হচ্ছে এই আবির। প্রথমে রঙের সঙ্গে অ্যারারুটকে ফুটিয়ে নেওয়া হয়। পাতন প্রক্রিয়ার পর চলে মাড়াইয়ের কাজ। মাড়াইয়ের কাজ সম্পন্ন হলে রোদে শুকাতে দেওয়া হয়। রোদের শুকিয়ে নেওয়ার পর চালনির সাহায্যে চালানো হয় আবির। এরপর প্যাকেট ভর্তি করে পাইকারি বাজারে বিক্রি হয়। তমলুকের ওই ভেষজ আবির উৎপাদনের কারখানায় মোট ছটি রঙের আবির উৎপাদন হচ্ছে। কারখানার ম্যানেজার জানিয়েছেন, প্রতি বছর দোলের প্রায় দু মাস আগে থেকেই শুরু হয় আবির তৈরির প্রস্তুতি। দু মাস দিন রাত এক করে চলে আবির তৈরির কাজ। বছরের অন্যান্য সময় কাজ কম হলেও এই দু মাস নাওয়া খাওয়া ভুলে আবির তৈরির কাজ হয়। কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই আবির তৈরি হচ্ছে। ভেষজ আবির মানুষের শরীরের ত্বকের কোনো ক্ষতি করে না, তাই এর চাহিদা দিন দিন বাড়ছে। ফলে আগের তুলনায় কারখানায় কাজও বেড়েছে। দোলের আগে আবির তৈরির কারখানায় সেই ব্যস্ততা চোখে পড়ল।